মালদায় শুরু হলো আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং রাজ্য সরকারের উদ্যোগে মালদায় শুরু হলো আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। বুধবার এই মেলার উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না। তার সঙ্গে ছিলেন সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ প্রশাসনের পদস্থ কর্তারা। এদিন মালদা কলেজ মাঠে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা চলবে আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের 11টি জেলার মোট ৭,০০০ মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই মেলায় অংশ নিয়েছেন। ৬৫টি স্টল রয়েছে মেলাতে। বিভিন্ন ধরনের হস্ত প্রদর্শনী, ঘরোয়া শিল্প, খাবারের স্টল রয়েছে এই মেলায়। সম্পূর্ণ মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা বিভিন্ন ধরনের ঘরোয়া সামগ্রী এই মেলায় নিয়ে হাজির হয়েছেন।
আমি শুধু আপনাদের কাছ থেকে জানতে চান যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আমলে আগের তুলনায় আপনারা ভালো আছেন কিনা। আমি এটাই শুধু প্রশ্ন আপনাদের করতে চাই যে অর্থনৈতিক দিক থেকে আগের তুলনায় আপনারা ভালো আছেন তো?
এদিন মেলায় উপস্থিত বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর গোষ্ঠীগুলিকে স্বাবলম্বী করার ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এরকমভাবে যদি প্রতিটি জেলায় মেলা অনুষ্ঠিত হয়, তাহলে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের হাতের কাজ সম্পর্কে মানুষ আরো বেশি করে জানতে পারবে। জেলায় এ ধরনের মেলা চললে অর্থনৈতিক উন্নয়ন বাড়বে, সেই জন্য তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
এটা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। আমাদের যেরকম কলকাতায় সরস মেলা হয়, আমাদের দার্জিলিংয়ে সরস মেলা হয়, বড় মেলা। আমাদের জেলাতেও প্রতি জেলায় মেলা, সৃষ্টিশ্রী মেলা হয়। আমরা সারা রাজ্যে 5টি অঞ্চলে আমরা ভাগ করেছি, 5টি অঞ্চলে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা হয়, তার মধ্যে মালদা হচ্ছে অন্যতম। এই মালদা সৃষ্টিশ্রী মেলা আজকে প্রায় 65টার মতো স্টল আছে এবং এখানে ৭,০০০-এর কাছাকাছি আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা রয়েছে এবং তারা খুবই অ্যাক্টিভ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.